আমার বউয়ে তাড়াতাড়ি করতেছেন।
হ্যাঁ।
মানে অত আস্তে আস্তে কাজ করে বেচারি, বুঝছেন? মানে আমি যখন বলছি অত আস্তে আস্তে, এর জন্য তাড়াহুড়ো করতে গিয়ে সব পড়ে যাচ্ছে। বেচারি আজকে আমার বোনটা বাজার নিয়ে আসছে, আইনা বলতেছে, "তুমি আনছো, তুমি রান্না করবা।" এই জন্য বেচারি রান্না করতেছে। কতগুলা কাঁচা আম নিয়ে আসছে, কতগুলা কাঁচা আম নিয়ে আসছে। ধনিয়া পাতা আনলে তো ভর্তা খাওয়া গেল না, ধনিয়া পাতা এই
আমি কি জানি, আমি তো বাসায়, এই বাসায় তো সবসময় ধনিয়া পাতা থাকবে।
এটা কিন্তু আদুয়া শাক, ধুইছিলি হোক না?
আদুয়া শাক সমস্যা।
শাক আগে ধোয়ার আগে কাটে না?
গেলাম আমি।
তাড়াতাড়ি করেন, রান্না করে খাওয়াইবেন, ঠিক আছে? বাজার সাজার নিয়ে আসলেন, অনেকগুলা নিয়ে আসছে, কি কি জানি না। এরপরে চিংড়ি মাছ, এই যে বেচারি মনে হয় 1 ঘন্টা 1.5 ঘন্টা লাগে গেছে এগুলা করতে। আল্লাহ। আর নিয়ে আসছে কচুর মুখি, মুখি দিয়ে হচ্ছে রান্না করবে ইলিশ মাছ, ইলিশ মাছও নিয়ে আসছে। আর এই যে ছোট ছোট আলু দিয়ে, এগুলা আমি জীবনেও আনি না, কারণ এগুলা যত কাটতে কত কষ্ট। এটা দিয়ে নাকি উস্তা দিয়ে ভাজি করবে। এই উস্তা কিন্তু ইয়েতে পাওয়া যায় না খুব সহজে, বাংলা দোকান ছাড়া, বুঝছেন নি? ওই সুপার শপে মিলে না, বড়টা মিলে হঠাৎ একদিন ভুলে ক্রমে। কিন্তু ওটা আনলে মানে যখন ভাজি করবেন না, পানি পানি হয়ে যায়। এ হচ্ছে ভাজি করবে করলা ভাজি। আর এই যে ছোট্ট ছোট্ট চিংড়ি, মানে এমন বাজার করছে, মানে প্রত্যেকটা জিনিস কাটতে ছুলতে কত কষ্ট। আর এদিকে ইলিশ আনছে, এটাও মানে কি একবারে আনা, মানে কাটছে ঠিক আছে, কিন্তু ছুলাইয়া দিছে না। এভাবে ছুলানি যে কত কষ্ট, ডিম হইছে না, ছুলানি যে কত কষ্ট এগুলা এমন করে। মোর আফাই যে বাজার করি আনলো, হি। কি আজকে কোন সময় রান্না করবাই তোমরা? হ্যাঁ?
উল্টা ভাই বয়া তুই রাখছে।
আমার বেরান্ডা যদি ভাঙে, ওই দেখো।
না, কুয়ানি না, সুইচ দিয়ে তুই রাখছে, আমার দোষ তুমি।
আমার বেরান্ডা নষ্ট করবি দেখবে।
খাওয়ানি দিছো নি?
দিছি। তুই ব্লেন্ডার করে দাও।
আর বালা মাইনষরে তো দিছো ব্লেন্ডার করতে। আজকে আমি রান্দা বাড়াত নাই, যে কারবারি হলে এখন রান্দাত ঢুকছে গো। আজকে কি ভাত খাইতাম পারমু?
হ্যাঁ, হ্যাঁ, পারবো।
এটা কি পিসা মেলা টাইম হয়ে গেছে।
কয়টা বাজে? কয়টা?
10টার উপরে এখনো রান্না চল। এটা কি হলুদ দিয়ে মাখাইছেন?
হুম।
এটা বাছবেন নাকি ইলিশ মাছ?
না না, কাঁচা রান্না।
ইলিশ মাছ বাছলে মজা লাগে না কিছু। মোর বোন আজকে রান্না করবে আর খাবো। হ্যাঁ,
চুলা জ্বালাই নেই,
তাড়াতাড়ি বসান।
বাসাইতেছি, বসাইতেছি।
হ্যাঁ,
কোনটা?
এত পানি কে?
কড়াইটা দুমো গরম পানি দিয়ে।
হ্যাঁ, এটা ফাতলা কেমন জানি একটু। রান্না শেষ হয়নি এখনো।
প্রায় শেষ।
এটা কি করছেন? শাক ভাজি করছেন?
করবো ভাজি, একটু ভাজা ভাজা করে
কি সুন্দর গ্রাম যাচ্ছে রুমের ভিতরে।
করলা ভাজি করছে, এটা করে তুমি তো টেবিলে নিয়ে গেছে, টেবিলে নিয়ে গেছে।
কলমি শাক দিয়ে ছোট ছোট চিংড়ি দিয়ে ভাজি হচ্ছে। ইলিশ কি করলেন?
এই যেটা
ভাত তো হয়েছে, বন্ধ করস না সকিনা।
কালারটা তো মোবাইলে সেই আছে, রান্ধনিটা তো সেই।
না, বাস্তবতা সুন্দর হয়েছে না? এটা কেমনি চিংড়ি দিয়ে?
তাহলে অনেক সুন্দর হয়েছে কইছস। খাওয়ার পরে যদি কর একটু ভালো হয়েছে তাহলে সার্থক।
বাকিটা খাওয়ার পরে অত শুকনা মরিচ দিয়ে কি করবেন?
শুকনো মরিচ আনছিলাম, লাগবে না।
শুকনা মরিচ নাই তো, বাজা লাগবে একটু কড়া করে বাইতে তো কতগুলা।
আপনারাও আয়া ফেরেন খাইতে। হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা, ও বাবা, তুমি কখন উঠছো?
ঘুম শেষ নি মাম্মা? একজন এই নালি হচ্ছে রান্না শেষ করলো। আও দারুণ তো, চিংড়ি দিয়ে করলা ভাজি রান্না করছে। বিসমিল্লাহ, জানি না কেমন। মজা, কিন্তু একটু তিত্তা। আর চিংড়ি দিয়ে শাক ভাজি।
হালিমা কেমন?
এটা হচ্ছে মুখি, মুখি দিয়ে ইলিশ মাছ। কালারটা অনেক সুন্দর আসছে, এখন খেতে জানি না কেমন হবে। আর মরিচ বাজি করে এদিকে মানে সারা গড়ে ইয়ে বানিয়ে দিছে, জাল বানিয়ে দিছে দোকান দিয়া। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। Thank you so much যারা পাশে ছিলেন। আর অবশ্যই আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিয়েন।